আসসালামু আলাইকুম। ভিডিওটা যদি ক্লিক করে থাকেন একটু সময় দিয়ে শুনুন। আচ্ছা আপনি বলুন তো, এই পৃথিবীটা কি শুধু মানুষের? এই পৃথিবীতে কি শুধু মানুষই বেঁচে থাকবে? অন্যান্য যে সমস্ত প্রাণী আছে, পাখি আছে, তাদের কি বাঁচার কোনো অধিকার নেই সুস্থ স্বাচ্ছন্দ্যভাবে? মানুষকে অনেক অনেক ধর্মে, প্রত্যেকটা ধর্মে সৃষ্টি সেরা জীব বলে আখ্যায়িত করা হয়েছে, শুধুমাত্র এই কারণেই যে মানুষ নিজের মতো করে আনন্দ করবে, নিজের মতো করে ফুর্তি করবে, যা ইচ্ছা তাই করবে। দেখুন, প্রতি বছর বর্ষবরণকে কেন্দ্র করে আমরা যে সমস্ত কার্যকলাপ করে থাকি, আতশবাজি, ফানুস ওড়ানো, সমস্ত যে সমস্ত কার্যকলাপ করে থাকি শুধুমাত্র নিজেদের আনন্দের জন্য, আপনি কি একবার ভেবে দেখেছেন পরিবেশের জন্য এটা কতটুকু ক্ষতিকর? আমাদের আশপাশে যে সমস্ত প্রাণী আছে তারা কত কম্পাঙ্কের নিচে শব্দ শুনে থাকে, তাদের জন্য কত ক্ষতিকর, বিড়ালের জন্য কত ক্ষতিকর, কুকুরের জন্য কত ক্ষতিকর, খরগোশ, ইভেন আমাদের গৃহপালিত যে সমস্ত পশু পাখি আছে সেগুলো এই সমস্ত সাউন্ডে এত মাত্রায় ভয় পায়, তারা ভয়ে একদম জড়সড় হয়ে যায়, অনেক প্রাণী হার্ট অ্যাটাক করে মারা যায়। আমি কিছু কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরি। দেখুন, আপনাদের এই সমস্ত বুনো উল্লাসের কারণে কি সমস্ত ঘটনা ঘটছে সারা বাংলাদেশে, কত প্রাণী মারা গেছে, কত প্রাণী ভয় পেয়েছে, যার কোনো আত্মাই নেই। আমি শুধুমাত্র খুব সিম্পল কিছু আপনাদের সামনে তুলে ধরছি। একটা ঘৃণ্য একটা মানসিকতা নিয়ে আমরা জন্মগ্রহণ করেছি মনে হচ্ছে একটা। এখানে দেখে আপনাদের কি মনে হচ্ছে, পাখিগুলো খুব আনন্দে উড়াউড়ি করছে, আপনাদের আতশবাজির শব্দে তারা আনন্দে উঠছে না? বিষয়টা আসলে এরকম না, তারা ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে তারা উড়াউড়ি করছে, তারা দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে পড়েছে, তারা হার্ট ফিল করার পর্যায়ে চলে গেছে। আপনারা এত নিচু মানসিকতার মানুষ যে পাখিগুলোকে রাত্রের ঘুম ভাঙিয়ে তাদের যন্ত্রণা দিচ্ছেন, কষ্ট দিচ্ছেন, অযথাই তাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন।
এই যে সোনারা, কিচ্ছু হবে না বাবা, ভয় পাও না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। কি হয়েছে মা? ভয় পাও না, ভয় পাও না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ভয় পাও না। ভয় পেতেছ? কিচ্ছু হবে না, না কিচ্ছু হবে না। কি হয়েছে বিলু? এই যে সোনা, আসো আমার কাছে আসো। ভয়ে ওরা দৌড়াদৌড়ি করতেছে। এই যে সোনারা, কিচ্ছু হবে না বাবা, ভয় পাও না, কিচ্ছু হবে না,
ভিডিওটা দেখে আপনাদের কি মনে হচ্ছে, খুব মজা করছে বিড়ালগুলো না? তারা আসলে ভীত সন্ত্রস্ত, তাদের দৃষ্টিটা দেখুন কেমন, তাদের চঞ্চলতা দেখুন কেমন।
কিচ্ছু হবে না। কি হয়েছে মা? ভয় পাও না, ভয় পাও না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না,
মালিককে কাছে পেয়ে তারা বোঝাতে চাচ্ছে যে হ্যাঁ, কী অবস্থায় আছি আমরা।
ভয় পাও না।
এই সমস্ত বিষয়গুলো দেখে আমাদের একবারও লজ্জা হয় না?
ভয় পেতেছ? কিচ্ছু হবে না, না কিচ্ছু হবে না।
আমরা পাশের প্রাণীগুলোকে, আমাদের প্রকৃতির প্রাণীগুলোকে, পাখিগুলোকে, প্রকৃতিতে যে সমস্ত জীব আছে তাদেরকে কত কষ্টে রাখি এই সমস্ত বর্ষবরণে নারকীয় উল্লাসের মাধ্যমে।
কি হয়েছে বিলু? এই যে সোনা, আসো আমার কাছে আসো। ভয়ে ওরা দৌড়াদৌড়ি করতেছে।
আমাদের ভুলে গেলে চলবে না, এই পৃথিবীটা শুধুমাত্র মানুষের জন্য নয়। মানুষ একটি সৃষ্টি, আর বাকি অনেক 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 সৃষ্টি রয়েছে যাদেরও এই পৃথিবী। প্রত্যেকটা ধর্মে যদি মানুষকে সৃষ্টির সেরা বলে, তবে তাদের উচিত সৃষ্টির সেরা হওয়ার দায়িত্ব নেওয়া। এই বন উল্লাস নারকীয় হত্যাযজ্ঞ থেকে বেরিয়ে আসার এখনই সর্বোৎকৃষ্ট সময়। আসসালামু আলাইকুম, আদাব।